আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আমরা গর্বিত, আবির আলমগীর বলে গেল যে আমরা গর্বিত যে প্রথমবারের মতো এই বাংলা নববর্ষ উদযাপন আমরা শুরু করেছিলাম এই প্রবাসে। সেই ধারাবাহিকতায় আমরা আজ এখানে ত্রিশ বছর ধরে উদযাপন করছি এই বাংলা নববর্ষ, এবং আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আমরা আরও আনন্দিত এবং গর্বিত। এই দীর্ঘ পথ চলায় প্রতিটি ধাপে ধাপে আপনারা আমাদের পাশে ছিলেন বলেই আমাদের এই পথ চলা সহজ হয়েছে। আমরা তিরিশ বছর পার করতে পেরেছি এবং আমরা কৃতজ্ঞ চিত্রে আপনাদের সকলকে স্মরণ করছি যারা আমাদের এই পথ চলায় তাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। আপনাদের আমি আর পড়ে শোনাতে চাচ্ছি না, উনি আসলে অসুস্থ বোধ করছেন হয়তো বা একটু। দেলোয়ার ভাই, this is for you, whatever you did for us as my elder brother. হ্যাঁ, কি লাগে আমাদের কমিউনিটিতে অনেক কিছু করেছেন আপনি, শুধু কমিউনিটি না, বাংলাদেশে, সুদূর বাংলাদেশে আপনার দানে অনুদানে অনেকেই চলছে, অনেক সংগঠন চলছে, অনেক প্রতিষ্ঠান চলছে। আপনার প্রতি আমরা কৃতজ্ঞ সকলে। ড্রামা সার্কেলের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনার জন্য ছোট্ট এই সম্মাননাটুকু আমাদের পক্ষ থেকে গ্রহণ করবেন। ধন্যবাদ। আপনার সুস্থতা কামনা করছি আমরা। না না না, ভাবি বলবো দেখি ভাই।
উনি আসলে কথা বলার মতো অবস্থাতে নেই, আপনারা বুঝতে পারছেন। আমরা আমার কাছে মনে হয় যে হ্যাঁ, আমরা তাকে উত্তরীয় দিয়ে সম্মানিত করতে চাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন দেলোয়ার ভাইয়ের জন্য। আমি মাইক্রোফোনটি ডাক্তার দিলরুবা হোসেনকে দিচ্ছি।
সবাইকে শুভ নববর্ষ। আমরা ড্রামা সার্কেলের সাথে আমরা অনেক দিন ধরেই জড়িত। তো যাই হোক, এখন বয়স হয়ে গেছে, এখন আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো।
লড়েছেন, এই লড়াই চলমান থাকবে। এটা আমাদের লড়াই ছিল, এটা আগামীতে আমাদের লড়াই থাকবে। আমার কথা এখানেই শেষ। দুইটা তথ্য নেই, মাইক ধরলে আমি সাধারণত মাইক ছাড়তে চাইতাম না। আজকাল গত ত্রিশ বছর থেকে অলমোস্ট এই ড্রামা সার্কেল শুরু হওয়ার পর থেকে আমি এক মিনিটের বেশি কথা বলতে পারি না। তার কারণ হচ্ছে যারা বিবাহিত তারা বুঝবেন আমার বিয়ের ত্রিশ বছর হয়ে গেছে। আরেকটা তথ্য দিয়ে আমি শেষ করতে চাই। এই যে আপনারা আমরা সবাই শুনি, অর্ধেক তার করিয়াছে নারী, বেশি অর্ধেক তার করিয়াছে নর। আজকে এখানে উপস্থিত আছেন আমাদের একজন মোশতাক ভাই, মোশতাক আহমদ। নার্গিস নার্গিস আহমদের গুণগান আমরা সবাই গাই। আমি আজকে তার গুণগান গাচ্ছি। আর মোশতাক ভাই বললাম যে, মোশতাক ভাই বলেন আমার স্ত্রীর দিকে তাকিয়ে, আপনার স্ত্রী সুন্দর না আমার স্ত্রী সুন্দর? অকপটে তিনি বলেছেন আপনার স্ত্রী সুন্দরী। তথ্যটা আমি জানিয়ে দিলাম নার্গিস আপাকে। অনেক ধন্যবাদ।
এলো এলো রে বৈশাখী ঝড় এলো এলো রে, এলো এলো রে বৈশাখী ঝড় এলো এলো রে, ওই বৈশাখী ঝড় এলো এলো, মহিয়ান সুন্দর এলো এলো, ওই বৈশাখী ঝড় এলো এলো, মহিয়ান সুন্দর এলো এলো, এলো এলো রে বৈশাখী ঝড় এলো এলো রে, হংস মলিন ভীত কবে অম্বর চরাচর।
জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, হাসি নিয়ে আয় আর বাসি নিয়ে আয়, নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়, আনন্দ ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়, আর জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়। ছুটে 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 আয়।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন যায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন ধায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপনে মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপনে মাখা। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের।
তোরা সব জয়ধ্বনি কর, ওই নতুনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব তোরা সব জয়ধ্বনি কর।
তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর, ওই নতুনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর।
আসছে এবার অনাগত প্রলয় নেশার নৃত্য পাগল, সিন্ধু পারের সিংহদ্বারে ধমক হেনে ভাঙল আগল। মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে ধূম্র ধূপে বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ওরে ওই আসছে ভয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর, ওই নতুনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর।
দ্বাদশ রবির বন্যে জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, দিগন্তরের কাঁদন লুটায় পিঙ্গল তার ত্রস্ত জটায়। বিন্দু তাহার নয়নে জলে সপ্তমহা সিন্ধু দোলে কপল তলে, বিশ্বমায়ের আসন তারি বিপুল বাহুর পর। হাকে ওই হাকে ওই হাকে ওই জয় প্রলয়ঙ্কর, তোরা সব তোরা সব জয়ধ্বনি কর।
তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর, ওই নতুনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর।
আভই মাভই জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, জরায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশে। এবার মহা নিশার শেষে আসবে উষা অরুণ হেসে, তরুণ বিষে দিগন্তরের জটায় লুটায় শিশু চাঁদের কর। আলো তার আলো তার আলো তার ভরবে এবার ঘর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়।
তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর। ওই নতুনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয় ধ্বনি।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। তটিনী হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়। তটিনী হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়।